Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের একটা ভিআইপি বিয়ে বাড়ি দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ লেখা আছে সুমন অ্যান্ড তানিয়া রিসেপশন।
বা ডেকোরেশনটা দেখতে থাকো। তো ভিতরে ডেকোরেশনটা অসাধারণ লেগেছে। তারপর খাবার ডেকোরেশনটা তো বলার বাইরে। আর ভিডিওটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ভিতরে আরও নানা ধরনের স্টল রয়েছে, যেমন বাইরে ফুচকা, কফি ও ভিতরে পকোড়া, মকটেল, দই বড়া এসব রয়েছে।
ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे।
এখানে যেমন তিন রকমের পকোড়া স্টল দেওয়া ছিল, তো তিন রকমের কাবাব দেওয়া ছিল। আর এদিকে মকটেলের স্টল চলে ছিল, দেখতে পাচ্ছ মকটেল লেখা আছে। আর কাবাবের সাইডে দেখতে পাবে দই বড়া স্টল ছিল। এবার দেখো এখানে কাবাব, শিক কাবাব রেডি আছে, এখানে গরম করে ওই স্টলে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি তোমাদের পুরো মেন প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সেই দোকানে ষাট টাকা ষাট টাকা দিয়ে কিনে খাওয়া যায় বাক্স এরকম ভাজবে।
আবার পরে আসো, দেখা হবে।
পরে আসতে আমরা কি সারা রাত ধরে কাজ করবো? তোমরা দুজন দুজন করে আইলে সারা রাত ধরে কাজ করবো বলো?
না না, তুমি দিয়ে চলে যাও। মাছ দেখো দেখি।
আমরা এমনি এমনি বসে আছি সেখানে আর কি।
হ্যাঁ, বলছি তো বিনা নিমন্ত্রণে খেতে আসছে।